গতকাল এত কিছুর ভিড়ে, দেবদার জন্মদিন, প্রজাপতি 2 সেলিব্রেশন, এত কিছুর ভিড়ে দেবদার নতুন যে সিনেমাটার অ্যানাউন্সমেন্ট এসে গেছে সেটা নিয়েই কথা বলা হয়নি ভাই। ভেরি সরি টু এভরিওয়ান। মানে বিশ্বাস করো, কালকে না সময় কুলিয়ে উঠতে পারিনি, আর আমি খুব ভালোভাবে এই ভিডিওটা করতে চেষ্টা করছিলাম, তাই ভাবলাম যে বাড়িতে বসে ঠান্ডা মাথায় আজকেই করব ভিডিওটা। #BAD, আমরা অনেকেই যেটা এক্সপেক্ট করেছিলাম সেটাই মিলে গেছে। বাইক অ্যাম্বুলেন্স দাদা, #BAD। একটা পোস্টার এসেছে এবং যে পোস্টারে আমরা করিমুল হকের চরিত্রে দেবদাকে দেখতে পাচ্ছি। এবং এই মানুষটা কেন ফেমাস ছিলেন, কেন পদ্মশ্রী অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন, এতক্ষণে তোমরা সবাই নিশ্চয়ই জেনে গেছো যে একদম জলপাইগুড়ির একদম প্রত্যন্ত একটা জায়গাকার মানুষ, যিনি বাইকের সঙ্গে অ্যাম্বুলেন্স সেট করে বা বাইকের মধ্যেই এই অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ওই সিচুয়েশনটাকে করে রোগীদের হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতেন। এইরকম একটা সেন্সিটিভ এবং এরকম একটা আবেগপ্রবণ ঘটনার ওপরে যখন box office king, West Bengal box office king দেবদা সিনেমা আনছেন, তাহলে তোমরা ফিল করতে পারছো নিশ্চয়ই যে এই সিনেমাটা কত দূর দৌড়বে। এবং দেবদার স্ক্রিপ্ট চয়েস, কারেন্ট সিচুয়েশন অনেক কিছুই ঘটে বা অনেক কিছুই পুরোনো দিনে ঘটে এসেছে, কিন্তু কোন টপিকটা বা বিষয়ের ওপরে সিনেমা করলে লোকজন প্রচণ্ড অ্যাটেনশন নেবে, এইটাও ভাবনার জন্য একটা বড় মস্তিষ্ক বা চালাক মস্তিষ্কের দরকার হয়, যেটা দেবদা এবং তার টিমের আছে, এটা বলতেই হবে। তো আমরা না এই ভিডিওটাতে এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক তো আপনারা দেখেই ফেলেছেন এই অ্যানাউন্সমেন্টটা গতকাল এসে গেছে, যেটা দেবদা সকাল 11টার সময় করেছেন। এইটা ন্যাশনাল অ্যান্থমকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে, দেখুন।
কিভাবে দেখি তোর চোখের জল।
দারুণ লাগছে এই গানটা, নীলায়নদার কণ্ঠ অসাধারণ লাগছে, অসাধারণ শুনতে লাগছে। আচ্ছা, এটা তো আপনারা দেখলেন। দুটো তিনটে জিনিস আমাদের একটু নোটিস করতে হবে। এই সিনেমার ডিরেক্টর বিনয় এম মুদগিল, যিনি এর আগে বিভিন্ন বলিউডের প্রজেক্টে এডি হিসেবে কাজ করেছেন। আমি যতটুকু যা এই মানুষটাকে নিয়ে গুগলে লিখে পেলাম আর কি।
তো একদম অন্য একজন ডিরেক্টরকে আমরা পেতে যাচ্ছি। এবার দেখবার ব্যাপার থাকবে উনি কিভাবে পরিচালনা করছেন, কতটা সুন্দর করে প্রেজেন্ট করতে পারছেন। গল্পটা তো বিশাল সেন্টিমেন্টাল গল্প। করিমুল হকের মা মারা গিয়েছিলেন চিকিৎসা না পেয়ে, সঠিক সময় তাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়া যায়নি, তিনি মারা গিয়েছিলেন। তাই সেদিন থেকে করিমুল হক ঠিক করেছিলেন উনি ওনার বাইকের মধ্যেই উনি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবেন, কারণ যে সেই সময় যা রাস্তাঘাটের পরিস্থিতি ছিল অ্যাম্বুলেন্স ঢোকার অবস্থা হতো না ওই জায়গায়। আর স্পেশালি চা বাগানের যারা শ্রমজীবী মানুষেরা ছিলেন তাদেরকে উনি এই পরিষেবাটা দিতেন বাইকে করে করে। দেখুন না, এখানে আমরা দেখতে পাচ্ছি তো দেবদা বাইকটা চালাচ্ছেন, মানে করিমুল হকের চরিত্রে পেছনে অক্সিজেনের ওই সিলিন্ডারটা ধরে আছে পার্থ সারথীদা, আর মাঝখানে একজন বয়স্ক মানুষ যিনি ঢুলে দেবদার কাঁধেই মাথা দিয়ে ঢুলে আছেন, মানে বোঝা যাচ্ছে তিনি অসুস্থ, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এইবার আপনারা এখান থেকে দেখতে পাবেন হাসানকে thank you এই বিষয়গুলো এত সুন্দরভাবে আমাদের পাঠাবার জন্য। করিমুল হক যে চরিত্রটা ছিল তার সঙ্গে দেবদার যে পোস্টারটা এসেছে এটা কতটা এক্স্যাক্ট আপনারা দেখুন। ইনি করিমুল হক, আপনারা এতক্ষণে সব জেনেই গেছেন, করিমুল হকের ইন্টারভিউ সবই বেরিয়ে গেছে। দেখুন কতটা এক্স্যাক্ট ভাবে করার চেষ্টা করা হয়েছে, বাইকটাতে পুরো সিমিলারিটি রাখা হয়েছে। আচ্ছা, এখানে যে একটা ইয়েলো কালারের গায়ে চাদর দেওয়ার ব্যাপারটা ওটা আমরা দেখতে পাচ্ছি, সোয়েটার, গেট আপ, লুক, পুরো ব্যাপারটা অনেকটা এক্স্যাক্ট করা হয়েছে। তো এই সিনেমাটাও কিন্তু দেবদার কেরিয়ারের একটা অন্যতম মাইল ফলক হতে যাচ্ছে বলে আশা করা যায়। হ্যাঁ, তো এই সিনেমাটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সঙ্গে আছে নন্দী মুভিজ, এটাও আমরা জানতে পারলাম। নন্দী মুভিজকে নিয়ে পরবর্তী সময় একটা ভিডিও বানাবো, তাদের কার্যকলাপ খুব ভাল লাগছে, যেটা নিয়ে ডেফিনেটলি কথা বলতে হবে। সো এই সিনেমাটা নিয়ে খুব এক্সাইটেড থাকলাম, অবশ্যই খুব এক্সাইটেড থাকলাম, এবং এটা দারুণ একটা অ্যানাউন্সমেন্ট। মানে পশ্চিমবঙ্গের মেগাস্টার বলা হচ্ছে দেবদাকে, তো টলিউড ইন্ডাস্ট্রির জন্য কি কি রেখে যেতে পারছেন মানুষটা। দেবদার যখন বয়স হয়ে যাবে এগুলো কিন্তু দেবদার অ্যাচিভমেন্ট হিসেবে থাকবে যে না, এই অভিনেতা এই এই কাজগুলো করেছেন। তো দেবদা অন্য ফর্মে খেলছেন, অন্য ফর্ম, মানে আলাদাই ব্যাপার। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আপনারা এই অ্যানাউন্সমেন্টটা পেয়ে কতটা হ্যাপি সেটা কমেন্ট করে জানান। টাটা।